So friends, welcome back to my channel. তখন বিনোদিনী সিনেমাটা যে রিলিজ করছে, সেই সিনেমাটা তেইশ তারিখ রিলিজ করছে, সেই সিনেমাটা ট্রেলার রিলিজ করে গেছে। তো ট্রেলারটা কেমন হলো সেটা কথা বলবো। তো তার কথা বলার একটা রিকোয়েস্ট যে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বিনোদিনী এই সিনেমাটা যেহেতু একটা পিরিয়ডিক ফিল্ম এবং খুব বাজেট ইনভলভমেন্ট আছে এই সিনেমাটার পিছনে, because budget involve করতে হবে, because period film বানানো মানে এক্সট্রা বাজেট আপনাকে আনতে হবে, because set art ডিরেকশনের একটা ব্যাপার থাকে এবং বিভিন্ন কস্টিউম ফাস্টিউম ব্যাপার থাকে। তো পিরিয়ড ফিল্মের একটা বাজেট ইনভলভ থাকে এবং সেইটা বাংলার মার্কেটে ইনভেস্টমেন্ট করাটা একটু রিস্কি। সেখানে অনেকে অনেক ধরনের প্রজেক্ট সেলভ হয়ে যাচ্ছে, যেমন সিরাজ সিরাজউদ্দৌলা প্রজেক্টটা হচ্ছিল না, সেলভ হয়ে গেছে, এরকম অনেক আছে। তো দেব ফার্স্টে এটা বলা যায় দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স যারা কিন্তু মানে বিভিন্ন ধরনের সিনেমা করে, Dev as an as a as a producer তাকে আমি প্রচণ্ড রেসপেক্ট করি, কারণ অ্যাজ এ প্রডিউসার সে এমন ধরনের কন্টেন্ট করে গেছে ফ্রম the beginning, সেটা কিন্তু বাকি কেউই করেনি, কোনো প্রোডাকশন হাউস করেনি। মানে আপনি এখন এখনই দেখুন না, প্রথমে করলো প্রধান, তারপরে করছে টেক্কা, তারপরে করছে খাদান, তারপরে করছে বিনোদিনী, মানে চারটে রেঞ্জই আলাদা এবং চারটে ভিন্ন ধরনের সিনেমা। এবং এই যে বিনোদিনী সিনেমাটা পুরোপুরি তো একটা নারীকেন্দ্রিক সিনেমা, মহিলা নারীকেন্দ্রিক সিনেমা, ফিমেল সেন্ট্রিক একটা ফিল্ম। তো ফিমেল সেন্ট্রিক ফিল্ম তো ফিল্মের তো মানে মানে টলিউড ইন্ডাস্ট্রি থেকে টাকা তোলা, মানে এমনিতে যেগুলো মেল লিড ফিল্ম হয়, হিরো লিড ফিল্ম হয়, সেখান থেকে টাকা তোলা মুশকিল হয়ে যায়। তো ফিমেল লিড ফিল্ম থেকে টাকা তোলা তো আরও বেশি মুশকিল বটে। তো তা সত্ত্বেও যে দেব এই রিস্কটা নিয়েছে এবং রুক্মিণীকে কেন্দ্র করে একটা বিনোদিনীকে নিয়ে একটা সিনেমা বানাতে সে চেষ্টা করেছে, এরকম মার্কেটে দাঁড়িয়ে, মার্কেট তো আছে ডেফিনেটলি, খাদান দেশের প্রমাণিত হয়ে গেছে, বহুরূপী দেশের প্রমাণিত হয়ে গেছে, বাট একটা নারীকেন্দ্রিক সিনেমা চলবে কি চলবে না সেটা দেখার পর বাকি আছে, সেটা সিনেমাটা এলে বুঝতে পারবো। বাট এই সিনেমাটার পিছনে যে সিনেমাটা সে তারা অ্যাটেম্প করেছে, এটাই অনেকটা বিশাল ব্যাপার। এবং শুধু অ্যাটেম্পটই করেনি, তারা কিন্তু মানে দায়সারাভাবে সিনেমাটাকে করেনি, এটার মধ্যে কিন্তু যথেষ্ট যত্ন নিয়ে সিনেমাটাকে বানানো হয়েছে। সিনেমাটার পিছনে অনেক বছর সময় দেওয়া হয়েছে এবং আপনি মানে আর্ট ডিরেকশনের কাজ বলি, ভিএফএক্সের কাজ বলি, গ্রিন স্ক্রিনের কাজ, সেটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে পারবেন যে সেখানে সেখানে কিন্তু কোনো কার্পণ্য করা হয়নি। কস্টিউমের কথা বলি, মেকআপের কথা বলি, কোথাও কিন্তু কার্পণ্য করা হয়নি, প্রত্যেক খরচা করা হয়েছে, সেটা আপনি কিন্তু প্রত্যেকটা ফ্রেমে বুঝতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে বিনোদিনীর যেটা মানে ছোটো মানে একটা কম বয়স থেকে একদম বৃদ্ধা বয়স অবধি সে পুরো টাইম স্প্যানটাকে কিন্তু এখানে কভার করার চেষ্টা করেছে রামকমল মুখার্জি। এবার দেখা যাক পুরো টাইম টাইম স্প্যানটা কীভাবে কভার করবে না করবে, এবং সেই সময়কার যে বিনোদিনী, নটি বিনোদিনী হওয়ার যে গল্পটা, সে থিয়েটারের গল্প এবং সেখানে বিভিন্ন ধরনের অবস্ট্যাকল ফেস করা এবং তারপরে কী তার পরিণতি হচ্ছে, এইসব নিয়ে বিনোদিনী সিনেমাটা হতে চলেছে। এবং এই সিনেমাটার পজিটিভ পয়েন্ট আমি যদি বলি, আমাকে এই সিনেমা কিছু কিছু মোমেন্টস খুব ভালো লেগেছে। যেমন Binodini যখন মানে কাঁদতে কাঁদতে মানে কাঁদতে কাঁদতে যখন একটা আয়নার সামনে বসছে বা একটা চোখ থেকে জল পড়ছে এবং পা মানে পাটা নড়ছে, তারপরে লাস্টে যে বলছে যে লাস্টে যখন বিনোদিনীর সাথে যে মীরের যে ক্যারেক্টারটা যখন কথা হচ্ছে, থিয়েটারই মেরা ঘর হ্যায়, তো রাম গুলবাবু, তো ওই যে জিনিসগুলো লাস্টের যে সিনটা যেটা ওখানে হাসছে ওইভাবে, তো ওই ওই যে জিনিস ওই মোমেন্টসগুলো কিন্তু ট্রেলারটাকে একটা ব্রিলিয়ান্ট ট্রেলার বানিয়ে দেয়। ট্রেলারটা বড় ট্রেলার হয়েছে, তিন মিনিট ট্রেলার হয়েছে, বাট তা সত্ত্বেও কিন্তু এই কিছু কিছু মোমেন্টসের জন্য সিনেমাটা কিন্তু বেরিয়ে, এবং তারপরে সেই চৈতন্য মহাপ্রভুর মতো করে যখন নাচটা করে, ওটা আপনাকে জাস্ট গায়ে গুজবাম্পস দিয়ে দেবে। সিনেমার সিনটা একটু বেশি থাকলে ভালো হতো, বাট ওটা সিনেমার জন্য বাঁচিয়ে রেখেছে তারা। ও রামকৃষ্ণ পরমহংসদেবের ছোট্ট একটা গ্লিমস আপনি দেখতে পাবেন। তো এইরকম ধরনের যে জিনিসপত্রগুলো দেখেছি সেটা কিন্তু ট্রেলারটাকে একটা দারুণ ট্রেলার বানিয়ে আমার ট্রেলারটা কিন্তু বেশ বেশ ভালো লেগেছে। অনেকে সমালোচনা করতে পারে যে রুক্মিণীর পারফরমেন্সের মধ্যে একটা আরবানাইজড ব্যাপার আসছে, একটা একটা মডার্নাইজড ব্যাপার আসছে, সেটা হয়তো আসছে কিছু কিছু জায়গায় মনে হতে পারে, বাট আমার কিন্তু পার্সোনালি আমি যদি বলি, আমার কিন্তু রুক্মিণীর পারফরমেন্স বেশ লেগেছে, বেশ ভালো লেগেছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে আপনি যদি রুক্মিণীকে কাস্ট না করেন, আপনি কাকে কাস্ট করবেন আজকে বাংলা মার্কেটে দাঁড়িয়ে? আজকে বাংলা মার্সি বাংলা সিনেমায় কোনো অভিনেত্রী নেই ভালো, অনেস্টলি স্পিকিং অভিনেত্রী উঠছেই না ভালো, এবং রোলের জন্য ফিট অভিনেত্রী পাওয়া খুব মুশকিল ব্যাপার। হ্যাঁ, হয়তো কোয়েল মল্লিক হতে পারতো, কিছু জায়গায় কেউ বলতে পারে, বাট অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রবলেম থাকে এখন বাংলা ইন্ডাস্ট্রিতে, তো হয়তো হয়ে উঠতে পারেনি। বাট রুক্মিণী মৈত্র কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আউটস্ট্যান্ডিং আমি বলতে পারবো না যে বিশাল মানে টেলার মেড রোল, মানে এই রোলটা এর জন্যই হয়েছে, ফারহান আখতারের জন্যই, মিলখা সিংয়ের ক্যারেক্টারটা ফারহান আখতার ছাড়া কেউ প্লেই করতে হতো না, তো এখানে আমি সেটা বলতে পারবো না। কিন্তু আমার বেশ রুক্মিণীকে ভালো লেগেছে, মানে এমন কিছু খারাপ লাগেনি আমার। কারণ কিছু কিছু সিন যেমন লাস্টে মীরের সাথে যে সিনটা আছে, ছোট্ট সিন, ওটা যে হাসিটা দেয়, বা ও এমনি ওভারঅল তার যে ডায়লগ যখন সে কৌশিক গাঙ্গুলি পায়ে প্রণাম করতে যায় তখন তার যে লুকটা বলি, তার যে ফেশিয়াল এক্সপ্রেশন বলি আমি, বা ওভারঅল তার যে মানে তার যে পুরো ক্যারেক্টারটা জার্নি, সেখানে রুক্মিণীর যে ওভারঅল যে পারফরমেন্স, সেটা আমার কিন্তু ট্রেলারের মধ্যে বেশ ভালো লেগেছে। সাপোর্টিং কাস্টের কথা যদি বলি, রাহুল বোস, কৌশিক গাঙ্গুলি, ওম সাহানি, চান্দ্রী, অনেকজনকে নেওয়া হয়েছে এবং প্রত্যেকে কিন্তু দেখতে বেশ ভালো লেগেছে। গিরিশ ঘোষের ভূমিকায় রয়েছে কৌশিক গাঙ্গুলি, এবং কৌশিক গাঙ্গুলি কিন্তু আমার বেশ বানিয়েছে, আমার তো বেশ ভালোই লাগে কৌশিক গাঙ্গুলি। এবং কৌশিক গাঙ্গুলি একটা মানে একটা ওরকম ওরকম বিনোদিনীকে আমি অনেকজন তৈরি করতে পারি, কারণ একটা ডায়লগ ছিল, তখন পারফরমেন্স কিন্তু বেশ ভালো লাগছে। এবার রাহুল বসু যেটা বলছে, তুমি স্বপ্ন দেখো তবেই তো ভবিষ্যতে আরও অনেকে স্বপ্ন দেখতে পারবে। তো এই এই যে জিনিসগুলো ভালো লাগছে আমার দেখতে। ওমকে একটা অন্য লুকে অন্যভাবে প্রেজেন্ট করেছে, ওমকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না বাংলা ইন্ডাস্ট্রিতে, তাকে দেব একটা রোল দিয়েছে, সেটা ভালো জিনিস। এবং এই সিনেমায় মিউজিকের ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ বা ওভারঅল মিউজিকের কাজ কিন্তু বেশ ভালো। মিউজিক্যাল একটা সিনেমা হতে চলেছে আমি মনে হয়, because Kanha গানটা যেখানে ইউজও করেছে সেটাও শুনতে ভালো লাগে। এবং কানহা গানটা খুবই সুইট একটা গান, খুব ভালো একটা গান। শ্রেয়া ঘোষালের গানটা যখন আসছে ট্রেলারটাকে, তখন ট্রেলারটাকে একটা আলাদাই মাত্রা দিচ্ছে। এবারে বলবো আমি ওভারঅল যে সেট আর্ট আর্টের ডিরেকশনের কাজগুলো, সেট যেভাবে বানিয়েছে বা কস্টিউম বা সেই এরাটাকে যেভাবে ক্রিয়েট করতে শখ পেয়েছে, সেটা কিন্তু ভালো লেগেছে আমার। রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিকায় চন্দন রয় সান্যাল ছিল, তো তার একটু লুকটা দেখতে হলে ভালো লাগতো, বেশি তাকে দেখানো হয়নি, সেটা আমি রেখেছি। চৈতন্যদেব মহাপ্রভুর সিনটা আমার বেশ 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 ইমপ্রেসিভ লেগেছে। ওভারঅল মিলিয়ে কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। রুক্মিণীর পারফরমেন্সটা আরেকটু বেটার হতে পারতো, হতে পারতো ডেফিনেটলি আমি অস্বীকার করতে পারবো না, হতে পারতো, ভালো লাগতো।
কিছু কিছু জায়গায় মনে হচ্ছে সেই সেই শহুরে টানটা রয়েছে, অবভিয়াসলি রয়েছে, বাট ভালো লাগছে, ঠিক লাগছে। আমার খুব একটা অত অত কিছু মাথায় সেরকম ছিল না, আমি ট্রেলারটা অনেকবার দেখার পর আমার মনে হলো হ্যাঁ ভাই একটু লাগছে। প্রথমে আপনি যখন দেখবেন আপনার কিন্তু অতটা মনে হবে না। দেখা সিনেমাটা কেমন হয়, বাট এই যে অ্যাটেম্পটা নিয়েছে একটা নারীকেন্দ্রিক সিনেমা বানানোর, এত বাজেট এবং বাজেট কিন্তু যথেষ্টভাবে ইনভলভ, যথেষ্ট বাজেট ইনভলভ, আপনি বুঝতেই পারবেন যেভাবে লোকজনকে নিয়ে যেভাবে গ্র্যান্ডিওর শ্যুট করেছে, দেখতে তো বেশ ভালো লাগে। দেখা যায় রামকমল মুখার্জি কেমনভাবে সিনেমাটাকে বানাতে পেরেছে। এটি এটি ওভারঅল টেক বিনোদিনী ট্রেলারটাকে নিয়ে। তোমরা যারা ট্রেলারটা দেখেছো, তোমার ট্রেলারটা কেমন লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Take care, good bye.